প্রতিদিন করার মতো কিছু ছোট ছোট আমলে সালে শিখিয়ে দিবেন প্রতিদিন করার মতো প্রথম আমলে সালে হল পাচাক্ত নামাজ সময় মতো ধীরে ধীরে আদায় করবেন এর চেয়েতে বড় কোনো আমলে নাই একটা যদি করেন আর ছোটখাটো কোনো আমল নাও করতে পারেন বড় গুণা থেকে বেঁচে থাকেন ইশা নাজাতের পথ অধ্যক্ষ সুগম হয়ে যাবে পাঁচ পাঁচশক্ত নামাজ এইটার কোনো বিকল্প ইসলামে আর কিছু নাই এটা ঠিক রাখতেই হবে এক্ষেত্রে কোনো ছাড় নাই দাঁড়ায় না হলে বসে শুয়ে যেভাবে পারেন করতেই হবে কোনো ছাড় অতএব এক নম্বর আমল হল নামাজ পড়বেন দুই নম্বর হলো সকল বড় বড় মোটা মোটা গুণাগুলা থেকে বেঁচে থাকবেন চোখের গুণা হারাম জিনিস দেখা হারাম জিনিস শোনা গালমন্দ করা মানুষের হক মারা হারাম খাওয়া এই বড় বড় গুণাগুলো থেকে বেঁচে থাকবেন নাম্বার তিন নবী করিম সাল্লাহাম প্রতি বেশি বেশি দূরত পাঠ করবেন আল্লাহম সাল্লাহ আলাহ মুহম্মদ ও আল আলহাম্মদ সুদুরসাল্লা দুরুদ্দিব ইব্রাহিম যত বেশি পারেন তিনি দশ বার বিশ বার পাঠ করবেন নাম্বার চার এস্তেফার বিশেষ করবেন আস্তফুল্লাহত উইলেই আস্তাফুল্লাহত উইলাই আস্তাফুল্লাহ আল্লাহ ইলা আইলা আল্লাহ হাইয়ুল কাইয়ুম এরকম স্তেফার পড়বেন নাম্বার পাঁচ যেই কোনো কাজ যেই কোনো কাজ করবেন এই কাজগুলোর পাশাপাশি কোরআনকারিমের তেলাওয়াত প্রতিদিন একটু একটু করে করবেন বিশেষ করে সুরা এখলাস ফ্লাস কুলহাল্লাহ সূরা একবার পড়লে তিন বাগের কোরআন তিন ভাগের ভাগ পড়া সমান সব হয় অতএব আপনি চাইলে কয়েক মিনিটের ভিতরে পুরো এক খতম কোরান শপ পেতে পারেন বিশেষ শুরু করে এক্লাস পাঠ করবেন ছয় নম্বর হলো যত জিকির আছে কোরআন হাদিসে বর্ণিত এই জিকিরগুলো বিশেষ বেশি করে পাঠ করবেন যেমন সুবাহানল্লাহ হামদি সুবহান লাহ আজিম তারপর লা হাওলা বলা কোতেল্লা বিল্লাহ এটাকে জান্নাতের ভান্ডার বলা হয়েছে তারপর আপনার দূরদ ইব্রাহিমের পাশাপাশি অন্যান্য সাধারণ দূরত্ব পড়বেনি যত জিকির এর মধ্যে একটা জিকির আছে ইয়াজ আল জাল আলাইকরাম বিশেষ করে তাহলে ইয়াজ আল জাল আলাইকরাম সুবাহান সুবাহান আজিম এবং লাহউআল কুতলা স্পেশালি এই তিনটা বিশেষ জিকির পাঠ করবেন কোনো মুসলমানকে জাহান নামে দেওয়ার পর কখনো কি তাকে জান্নাতে দেওয়া হবে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন একটু আগে যে গোষ্ঠীর কথা বলছিলাম যারা আমাদের নবীজির হাদিসকে অস্বীকার করে তারা শুধু কোরআন দিয়ে চলতে চায় শুধু কোরআনে এত ইনিশিয়েট দেওয়া আছে যে এটা দিয়ে চলতে পারবে না শুধু কোরআন যদি দিয়ে চলতে চায় কোরআন তারা আমাদের নবী থেকেই পাইছে এখন নবীর কোরআনটা মানবে হাদিসটা মানবে না এটা হলো একরকম মামুর বা এর আব্দারের মতো তো এই লোকগুলা বলে যে যারা জাহান নামে যাবে তারা চিরকাল জাহান নামে যাবে আর কোনোদিন দিন জানাতে যাবে না এটা ভুল কথা কোরআনে আল্লাহ আল্লাহব্বুল আলমিন বিভিন্ন বিবরণ উল্লেখ করেছেন অনেক পাপের কারণে জাহান্নামী স্থায়ী থাকার কথা বলেছেন কিন্তু এগুলো সম্পর্কে খোদ নবী করিম সাদ সাল্লাম কি ব্যাখ্যা দিয়েছেন যার পরে কোরআন নাজিল জাকে আল্লাহ পাঠিয়েছেন কাছে সেটা তারা জানার চেষ্টা করে না বোহারিসহ বিভিন্ন হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে সন্দেহাতীতভাবে যে নবী করিম সাল্লাম জাহার নাম থেকে সর্বশেষ উদ্ধার হওয়া ব্যক্তি কিভাবে উদ্ধার করা হবে সে বিবরণ দিয়েছেন যে তাকে জাহান্নাম থেকে উঠানো হবে জান্নাতের কাছে আনা হবে সে চাইবে আমাকে কাছে নিলে হবে ভিতরে নেওয়া লাগবে না এবারে সে ভিতরে যেতে চাই বিস্তারিত বিবরণ আছে এখান থেকে বোঝা যায় যার অন্তরে আছে সে যত অপরাধী করুক শাস্তি হবে হয়তোবা কিন্তু একটা সময় তার অপরাধের শাস্তি মেয়াদ শেষ হলে আল্লাহ তালা তাকে জান্নাতে আনবেন নিঃশাহ এই চিন্তা করে এবার তাহলে নিশ্চিন্তে পাপ করতে পারেন যেহেতু জান্নাতে আসবেনি একবার আর টেনশন কি কিন্তু আমি পড়ার পরে আল্লাহ তালা আমাদেরকে হ্যাপাল কেউ যদি মনে করে বা বলে কি ইমান থাকবে বেদাত কে সুন্নত বললেই বেঈমান হয়ে যাবে না এত সহজ ক্যালকুলেশন করা যাবে না একটা আমল একজন বেদাত বলছে আরেকজন বলছে না এটা আপনি বলছেন বেদাঁত আমি বলছি না বা দাঁত এটা দাঁত আছে কেউ দাঁত পাইছে কেউ দাঁত পাই নাই অর্থাৎ কেউ সুন্নত মনে করে।